আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের ভিডিওটি ওপেন করেছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। বন্ধু, আজকে আমরা সূরা হুদ এর চৌত্রিশতম আয়াত থেকে বানান এবং তাজবিদ সহকারে পড়তে যাচ্ছি। আপনি যদি আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করা যায় আপনি কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে নিজে নিজে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করেই আমরা শুরু করছি আজকের ভিডিও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান। কেন? জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান। ওয়ালা ইয়া নুন জবর ইয়াং, ইকফা অর্থ গোপন করে পড়া। ইকফার হরফ কয়টি? পনেরোটি। কি কি? তা সা জিম দাল জাল সা সিন শিন সদ ত জ ফা কফ কাফ। এখানে নুন সাকিন পরে ফা এসেছে, তাই নুন সাকিনকে গোপন করে পড়তে হচ্ছে। ইয়াং ফা জবর ফা, আইন পেশ উ, ফা উ, কাফ মিম পেশ কুম, ওয়ালা ইয়ানফাউকুম। নুন সদ পেশ নুস, হা ইয়া জের হি, তিন আলিফ মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল কাকে বলে? মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা থাকলে মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানতে হয়। নুসহি, হামজা নুন জের ইন, ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। ইজহার হরফ ছয়টি। কি কি? হামজা হা আইন হা গয়ন খ। এখানে নুন সেকেন্ডের পরে হামজা এসেছে, তাই নুন সেকেন্ডকে স্পষ্ট করে পড়তে হচ্ছে। ইন, হামজা জবর আ, র তা জবর রত। আমরা জানি জজম আর তার সাথে একসাথে আসলে তাসদিদকে উচ্চারণ করতে হয়, জজম উচ্চারণ করা লাগে না। আরত তা পেশতু, আরত্তু। হামজা নুন জবর আন, ইজহার স্পষ্ট। হামজা নুন জবর আং, ইকফা। সাদ জবর স, হা জবর হা, আন আং স হা, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম। হামজা নুন জবর ইং, ইকফা। কাফ আলিফ জবর কা, এক আলিফ টান। নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, এক আলিফ টান। কেন? খারা জবর খারাজার উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। আর আল্লাহ শব্দের ডান দিকে জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দের লামের উচ্চারণ মোটা করে পড়তে হয়। এখানে জবর আছে, তাই মোটা করে পড়তে হচ্ছে। হা পেশ হু, কান আল্লাহু, ইয়া পেশ ইউ, রয়া রি, এক আলিফ টান। কেন? জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া মদের হরফ, এক আলিফ টান। দাল পেশ দু, ইউরিদু। হামজা ইয়া জবর আই, ইদগাম বাগুন্না অর্থাৎ গুন্না সহ মিলে পড়া। বাগুন্নার হরফ চারটি। কি কি? ইয়া মিম ওয়াও নুন। এখানে নুন সেকেন্ডের পরে ইয়া এসেছে, তাই নুন সেকেন্ডকে গুন্না সহ মিলে পড়তে হচ্ছে। I yeah গয়ন পেশ ইউগ, ওয়াও জের we, yeah.
জবর ইয়া ইউগবিয়া কাফ মিম পেশ কুম আই ইউগবিয়াকুম। তো চিহ্নিত স্থানে ওয়াকফ করা উত্তম, আমরা ওয়াকফ করছি। হা পেশ হু ওয়া জবর ওয়া হুয়া র বা রব বা পেশ বু কাফ মিম পেশ কুম রব্বুকুম। ওয়া জবর ওয়া লাম হামজা জবর ই ওয়া ই লাম ইয়া জবর লাই হরফে লিন, লিনের হরফ দুইটি ওয়াও ইয়া, জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও লিনের হরফ, আবার জবরের বাম পাশেই জজমযুক্ত ইয়া লিনের হরফ। লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হয়। ওয়া ইলাই হাজার হি ওয়া ইলাইহি তার পেশ তুর র সেকেন্ড তার ডাইনে জবর পেশ থাকলে র মোটা করে পড়তে হয় তুর। জিম জবর যা আইন পেশ উ নুন জবর না তুর জাউনা। ওয়াকফ করলে মধ্যে আরজি হিসাবে তিন আলিফ টান। মধ্যে আরজি কাকে বলে? মধ্যের হরফের বামের হরফে ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তুরজাউন। ওয়ালা ইয়ানফাউকুম নুসহি ইন আরাদতু আন আনসাহা লাকুম ইন কানা আল্লাহু ইউরিদ ইউরিদু আন ইউগবিয়াকুম হুয়া রাব্বুকুম ওয়া ইলাইহি তুরজাউন। হামজা মিম জবর আম ইয়া জবর ইয়া কফ পেশ কু লাম পেশ লু নুন ফা জবর নফ আম ইয়াকুলু নফ তা জবর তা র খা জবর র হা পেশ হু তারাহু। ওয়াকফ করলে মাদ্দা আরজি হিসেবে তিন আলিফ টান নফ তারাহ। কফ লাম পেশ কুল হামজা জবর ই নুন ফা জবর নিফ ইনিফ তা জবর তা র ইয়া জবর রই তা পেশ তু হা উল্টা পেশ হু ইনিফ তারাইতু হু। ফা জবর ফা আইন জবর আ লাম ইয়া জবর লা ইয়া জবর ইয়া ফা আলাইয়া। হামজা জিম জবর ই যে কলকলা অর্থ ধাক্কা দিয়ে পড়া, কলকলা হরফ পাঁচটি কি কি কফ তব জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা মানে ধাক্কা দিয়ে পড়তে হয়। এ যে র আলিফ জবর র মিম ইয়া জবর মি এই যে র মি ওয়া জবর ওয়া হামজা জবর আ নুন জবর না ওয়া আনা। এখানে আনা টান নাই, কারণ আমরা জানি চার আনা ব্যতীত বাকি আনা টানতে মানা। চার আনা কোন চার আনা টানা লাগবে? শুধু আনা বা আনা বু আনা মিলে আনা সিয়া, এখানে কোনোটাই হয় নাই, তাই টানা যাবে না। ও আনা বা জবর বা র রি চার আলিফ মাদ্দে মুত্তাসিল, মদের উপর উপরে মোটা চিহ্ন বামে গোল হামজা থাকলে একই শব্দে মধ্যে মুত্তাসিল চার আলিফ টানতে হবে। বারি হামজা মিম দুই পেশ উম বা গুন্না মিম মিম জের মিম ওয়াজিব গুন্না, কাকে বলে ওয়াজিব গুন্না? হরকতের বামে নুন অথবা মিমে তার সাথে হলে ওয়াজিব গুন্না। মিম আলিফ মা মিম মা তাজিম পেশ তুজে রাজের রি মিম পেশ মুন নুন জবর না তুজরিমুন।
আম ইয়াকুলুনা ইফতারা কুল ইন ইফতারাইতুহু ফাআলাইয়া ইজরামি ওয়া আনা বারীউম মিম্মা ওয়া আনা বারীউম মিম্মা তুজরিমুন। ওয়াও জবর ওয়া, হামজা ওয়া পেশ উ, হাজার হিয়া জবর ইয়া, ওয়া উহিয়া, হামজা জবর ই, লাম খার জবর লা, ইলা, নুন ওয়া পেশ নু, হা দুই জবর হিন, নুহিন, হামজা নুন জবর আন, নুন জবর না, হা উল্টা পেশ হু, আন্নাহু, লাম ইয়া জবর লাই, ইয়া হামজা পেশ ইউ, মিম জবর মিন, নুন জবর না, লাই ইউমিনা, মিম নুন জবর মিন, কাফ জবর কও, মিম জবর মি, কাফ জবর কা, কৌমিকা, হামজা লাম জবর ইল, লাম জবর লা, ইল্লা, মিম নুন জবর মাং, কাফ দাল জবর কদ, মাং কদ, হামজা খা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা বা জবর তাব, তা জবর তা, হামজা সিন জবর ইস, তাব তা ইস, বা জবর বি, মিম আলিফ জবর মা, বিমা, কাফ আলিফ জবর কা, নুন ওয়া পেশ নু, কা নু, ইয়া ফা জবর ইয়াফ, আইন জবর আ, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ইয়াফ আলুনা, ওয়াকফ করলে ইয়াফ আলুন। وأوحي إلى نوح أنه لن يؤمن من قومك إلا من قد آمن قد آمن فلا تبتئس بما كانوا يفعلون। ওয়াও صد জবর ওয়াস, নুন জবর না, আইন লাম জবর ইল, ওয়াসনাইল, ফা লাম পেশ ফুল, কাফ জবর কা, ফুলকা, বা জবর বি, হামজা আইন জবর আ, ইয়া পেশ ইউ, নুন জের নি, নুন জবর না, বি আ ইউনিনা, ওয়াও জবর ওয়া, ওয়াও হা জবর ওয়াহ, ওয়া ওয়াহ, ইয়া জের ই, নুন আলিফ জবর না, ওয়া ওয়াহ ইনা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা পেশ তু, খ আলিফ জবর খ, ওয়ালা তু খ, তু খ, ত বা জের তিবে, নুন ইয়া জের নি, তিবনি, ফা লাম জের ফিল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, ফিল লাযিনা, জ জবর জ, লাম জবর লা, মিম পেশ মু, যালামু, এক আলিফ টান, অক্ফ করলেও এক আলিফ টান, কারণ এখানে মদের হরফ আছে, অক্ফ করা হইতেছে, কিন্তু মদের হরফের বামে আর কোনো হরফ নাই হরকতযুক্ত। ইন হামজা নুন জের ইন, নুন জবর না, হা মিম পেশ হুম, মিম সেকেন্ডের পরে এখানে মিম এসেছে, তাই মিম সেকেন্ডের ঈদগাম হিসাবে গুন্না সহ মিলাই পড়তে হচ্ছে। আমরা জানি মিম সেকেন্ডের পরে বা অথবা মিম আসলেই গুন্না, অন্য হরফ আসলে গুন্না নাই, স্পষ্ট। ইন্নাহুম, মিম গইন পেশ মুগ, রা জবর রা, কফ ওয়া পেশ কু, নুন জবর না, মুগরাকুন। واصنع الفلك بأعيننا ووحينا ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون।
সাদাকাল্লাহুল আযীম। বন্ধু, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও কেমন লাগলো, কোনো ভুল ত্রুটি, কোনো পরামর্শ, কোনো মতামত থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন নিঃসংকোচে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।